দর্শক, আয়ুব ভাইয়ের কাঁচা সবজি খাওয়া দেখে আমারও খেতে মন চাচ্ছে। আমি একটু টেস্ট করব যে আসলে খেতে পারি নাকি, সেটা দেখার জন্য আমি একটু টেস্ট করি। দর্শক, এটা কাঁচা বেগুন, তার অর্ধেক নিছি আমি। আপনারা দেখেন ভিডিও কি হচ্ছে। দর্শক দেখুন, বিশেষজ্ঞরা বলে কাঁচা সবজিতে যে এত পুষ্টিগুণ থাকে এবং কাঁচা সবজিতে কোনো কিছু দিতে হয় না, তারই জলজন্ত প্রমাণ। এই আজকে আমি এই প্রথম জীবনে ফার্স্ট বেগুন খেয়ে আপনাদেরকে দেখালাম। যদিও মনে হয় এই বেগুনটাতে একটু স্বাদ বেশি, কারণ হলো মনে হচ্ছে একটু আমার কাছে কেমন জানি মিষ্টি মিষ্টি লাগতেছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আগামী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকেই শুভকামনা জানিয়ে আমি বেগুন যে খেতে পারছি এটা একটু দেখা দিই। আমুকের ভিতর কিছু নাই, ঠিক আছে, ওকে। হেভি জিনিস দিয়ে গেল, কি দেওয়া না রে ভাই।